কেমন একটা ঈদ ঈদ ফিল হচ্ছে না?
এবার শাকিবের তুফান সিনেমার টাইটেল ট্র্যাক গানটি দেখে ঈদের আমেজ খুঁজে পাচ্ছেন অপু বিশ্বাস। শাকিবের তুফান সিনেমার দ্বিতীয় গান প্রকাশের পর একটি ভিডিও বার্তায় এমনটাই বলেন অপু বিশ্বাস।
কেমন একটা ঈদ ঈদ ফিল হচ্ছে না?
প্রকাশিত হয়েছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। ঝড়ের গতিতে টাইটেল ট্র্যাকটি প্রকাশের সাথে সাথেই আগুন ধরিয়ে দিল পুরো নেট দুনিয়ায়। গানটিতে দেখা যায় শাকিবের মারদাঙ্গা অ্যাকশন। তুফানের এমন অ্যাকশন দেখে পুরাই মাথা ঘুরে গেছে সকল শাকিব ভক্তদের। শাকিব খানকে এমন গেটআপে এর আগে কোনো সিনেমায় দেখা যায়নি। মারদাঙ্গা অ্যাকশানে পুরাই নজর কাড়ল সকল শাকিব ভক্তদের। শাকিব খানের এমন অগ্নিঝরা অ্যাকশন দেখে নির্দ্বিধায় বলা যায় তুফান এবার ইতিহাস পাল্টাবে, এটা নিশ্চিত। সো ভিউয়ার্স, তুফান সিনেমার এই টাইটেল ট্র্যাকটি দেখে আপনাদের কেমন লাগছে আর তুফান সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তুফান সিনেমার সকল আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।